শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
সিস্টার, আজকে কোমা থেকে যে পেশেন্ট উঠছে তারে ভিতরে পাঠান।
মিসেস কুলসুম খাতুন কুমার পেশেন্ট ভিতরে আসেন।
ডাক্তার, আমার কিছু মনে পড়তিছে না, আমি হসপিটালে কেন? আমার কি হয়েছিল?
আপনার কিছু হয় নাই, পাঁচ বছর ধরে আপনার ইন্টারনেট বন্ধ ছিল।
স্যার, আমার ছেলে সাফিন অনেক বুদ্ধিমান, আপনার স্কুলে ভর্তি করতে চাই।
আচ্ছা ঠিক আছে। সাফিন, বলো তো আমরা খাওয়ার আগে এবং খাওয়ার পরে হাত ধুই কেন?
স্যার, আমরা হাত ধুই না, হাত নিজেই এক হাত অন্য হাতকে ধুই, আমরা শুধু দেখতে থাকি।
এই শোনো, কাল পাগল দিবস, পাগলের লিস্টে নাম লেখায় আমার আবার বেজ্জতি কইরো না।
তোর বংশের নাম যে লিস্টে লেখা আছে সেই লিস্টে আমি নাম লেখাবো, তুই ভাবলি কি করে?
এই শুনছো?
হ্যাঁ বলো।
আমাদের পাশের বাড়ির যে নতুন ভাবি আসছে না?
দেখো, তুমি খুব ভালো করে জানো তোমাকে ছাড়া আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাই না।
ভাবি তোমার চশমা দিয়ে গেছে।
জানেন ভাবি, তিন বেলা কি রান্না করব এই টেনশনেই আমার দিন পার হয়ে যায়।
তোমার ফোনে কথা বলা হয়েছে? যদি হয় রান্না করতে যাও, খিদা লাগছে।
তোমরা তো কই এই খালাস, কি রান্না করব সেটাই তো বুঝতে পারছি না।
তোমার যা মন চায় তাই রান্না করো, খাওয়ার পর তো পায়খানাই করবো তাই না? আমি সিবিআই অফিসার অরুণ কর্মকার, এটা কি রোমিও সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটা রোমিও সাহেবের বাড়ি। কি হয়েছে বলেন তো?
ওনার সাথে পরিমণির অবৈধ সম্পর্ক আছে।
অবৈধ সম্পর্ক তো দূরের কথা, ও যদি বৈধ সম্পর্ক করে না, আরে আমি কাইটা টুকরো টুকরো কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিব। অরুণ ভাই, আপনার ফানি ভিডিওগুলো দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়।
আপনাদের হাসাতে পেরে সত্যি আমার সব কষ্ট সার্থক হয়ে যায়।
অরুণ ভাই, প্রতিদিন আরো বেশি করে হাসির ভিডিও তৈরি করবেন।
প্রতিদিন এত হাসির ভিডিও কোথায় পাবো? মাঝে মধ্যে আয়না দেখেও তো হাসতে পারেন। ডাক্তার, আমার বউয়ের অপারেশনটা একটু সাবধানে করবেন।
অরুণ সাহেব, আপনি একদম টেনশন করবেন না, আমাদের এখানে যত্ন সহকারে অপারেশন করা হয়।
ডাক্তার, আপনি ফুলের মালা নিয়ে অপারেশন থিয়েটারে যাচ্ছেন কেন?
এটা আমার প্রথম অপারেশন, সাকসেস হলে আমি পড়বো, না হলে আপনার বউ পড়বে।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
Happy birthday Shaon baby.
Bye bye, tata, good bye, Gaya.
আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
না, কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা না বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
এই কি বললা তুমি?
Bye bye, tata, good bye.
সবাই বউর নাম হাতে লেখায়, তুমি কেন লেখাও না? তুমি আমারে ভালোবাসো না?
অবশ্যই বাসি, সবাই তো হাতে নাম লেখাইছে আর আমি বুকে তোমার ছবি আঁকাইছি।
বলো কি, তাই নাকি? কই একটু দেখাও তো।
এক মিনিট দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো।
জীবনটা অর্ধেক তেজপাতা বেটা, একটা প্রেম করতে পারি না, প্রেমে খালি বাদা বাদা বাদা।
কে তোর তো মাও নাই বাপও নাই, তো বাধাটা কেড়ে হইলো তোর প্রেমে?
কেন জামাই?
তাড়াতাড়ি জামাই থাকতে কেউ প্রেম করে? ফাউল কনকার জন্য।
আপনার একটা কথা কইতাম।
কি কবি ক?
আপনার আম্মার
লাত্তি মেরে খাটের থেকে ফেলা দিব। তিন দিন হইছে না যে বিয়ে হইছে, মার নামে লালিশ করতে আয় পড়ছস। তুই কি মনে করছস তুই মার নামে লালিশ করবি? হ্যাঁ, আর তোর তোর হয়ে আমি নাচবো।